হ্যাঁ,
আমাদের কাছে চল্লিশ টাকা থেকে শুরু মাল।
চল্লিশ টাকা থেকে।
জি, চল্লিশ টাকা থেকে শুরু। এই যে হ্যান্ড পার্সের মধ্যে এগুলো আপনার সাথে হ্যান্ড ইয়ে আছে, ফিতা আছে, আইটেম দেখাচ্ছি।
হ্যাঁ,
আর যারা সরাসরি আসবেন তারা দেখবেন এগুলো হ্যান্ড পার্সও ইউজ করা যায়, আপনার লং ফিতাও আছে সাথে।
দেখাচ্ছি।
তারপরে এই মালগুলো আছে শুধু সত্তর টাকা ভাইয়া, শুধু সত্তর টাকা মোবাইল ব্যাগ।
সত্তর টাকায়, অসাধারণ। আসলে দেখেন ভাই, কালেকশন দেখাইলে শেষ হবে না, মূলত অনেক আইটেম থাকে এক একটা দোকানে।
জি, এই মালটাও আছে সত্তর টাকা ভাইয়া।
সত্তর টাকা, হুম,
পুতুল আইটেম, এই পুতুল আইটেমগুলো আছে আপনার, এগুলো এখন বর্তমানে হিট আইটেম, মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা, ঠিক আছে।
এগুলো আছে মাত্র ষাট টাকা পিস। এগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা পিস। এগুলো আছে ষাট টাকা।
আচ্ছা, মাঝারের মধ্যে ষাট টাকায় কয়েকটা পার্ট।
জি, এগুলো আছে ষাট টাকা। এগুলো আপনার ইয়া সবগুলো কালার দেওয়া যাবে, সবগুলো ছয়টা করে কালার হবে এগুলো।
আচ্ছা, তারপরে হুম পঁচাত্তর টাকায়, একশো টাকায়।
তারপরে এই মালটা আছে, এগুলো আছে পঁচাত্তর টাকা। জি, আমরা সীমিত লাভ ভাই, আমাদের আমাদের খরচ কম, আমরা আমরা লাভও সীমিত করি, পাঁচ টাকা লাভ ভাই আমরা মাল আমরা মাল বিক্রি করি।
হ্যাঁ,
তারপরে এই মালটা আছে একশো দশ টাকা।
বাহ বাহ বাহ, সুন্দর। একশো দশ টাকায় আপনি সারা দেশে বসে থেকে আপনি মালগুলো নিতে পারবেন।
জি
ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার করবেন।
ভাই, অনেক কালেকশন আমাদের কাছে, আসলে কালেকশনের শেষ নাই। তারপরে এই মালটা আছে একশো দশ, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ ভাই রে ভাই, দেখেন কত রকম কালেকশন।
এটা সামনে পকেট, তারপরে এটা আবার পকেট ছাড়া, এটা হলো একশো দশ টাকা মাত্র।
চেন দেওয়া আছে। হ্যাঁ, একশো দশ টাকা।
এগুলো ছয়টা কালার পেয়ে যাবেন এগুলো সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, হুম, পঁচানব্বই টাকা।
এগুলো বাচ্চাদের শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
তারপরে এই মালটা আছে, এই মালটা পেয়ে যাবেন আপনি শুধু একশো দশ টাকা।
একশো দশ। আচ্ছা,
এই যে এই মালটা, এই মালটা মাত্র আপনি তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন, ছয়টা কালার টাকা।
তিনশো। এরকম বহু আইটেম আছে, তাই না?
অনেক আইটেম ভাইয়া, এগুলো সবগুলো ছয়টা করে কালার আছে। এই যে এদিকে আরো ডিজাইন আছে, এগুলো সব আপনি তিনশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশের মধ্যে
তারপর চাইনিজ এই মালটা পেয়ে যাচ্ছেন আপনি পাঁচশো পঞ্চাশের মধ্যে ভাইয়া।
চেন মাল।
এই যে দেখেন, এই যে লং লং চেইন আছে এগুলোর সাথে, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
ওরে ভাই কি জোস! হ্যাঁ, দুইশো ষাট টাকায় চেন মাল। হ্যাঁ,
এগুলো আপনার খুচরা বাজারে বিক্রি হয় এক একটা ছয়শো থেকে সাতশো টাকা।
আচ্ছা,
যারা আমাদের কাছে রেট জানে ওরা মাল নিচ্ছে। তারপরে এই মালটা আছে লেদারের, এটা মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আছে আপনার দুইশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
দুইশো আশি টাকার মধ্যে।
জি, দুইশো আশি টাকা মাত্র, ছয়টা কালার, চারশো পঞ্চাশ টাকা ভাইয়া লেদারের।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ হ্যাঁ,
এই মালগুলো পেয়ে যাবেন সাড়ে চারশো টাকার মধ্যে।
সাড়ে চারশো টাকার মধ্যে। হুম,
দোলমাল এই মালটা পেয়ে যাচ্ছেন সাড়ে চারশোর মধ্যে।
আচ্ছা, যে দাম বলতেছেন আসলে ওই দাম থাকবে তো?
অবশ্যই এই দাম থাকবে ভাই।
আচ্ছা,
পাট আর কি, মেয়েদের ব্যাক পার্ট, পিছনে আপনার বেল্ট আছে। এই মালটা পেয়ে যাবেন আপনার তিনশো ষাট টাকার মধ্যে।
হ্যাঁ,
এই মালটা পেয়ে যাবেন আপনার সাড়ে পাঁচশোর মধ্যে, ছয়টা কালার, সবগুলোই কালার দেওয়া যাবে ভাইয়া, পাঁচটা কালার দেওয়া যাবে এটার মধ্যে।
সাড়ে পাঁচশো। হ্যাঁ, হুম
এই মালটা পেয়ে যাবেন শুধু তিনশো নব্বই টাকা ভাইয়া।
হুম, তিনশো নব্বই টাকায়।
এগুলা চারশো প্লাস আছে মার্কেটে, মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এদিকে দেন তো ভাইয়া। হ্যাঁ, তিনশো তিরিশ টাকায়,
জি, তিন মালটা পেয়ে যাবেন আপনি সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকায়।
জি, মাত্র। এগুলো টোট ব্যাগ বলে এগুলা।
আচ্ছা,
এগুলো এখন ধরেন আপনার কলেজের মেয়েরা, তারপরে ভাবিরা সবাই এগুলা ইউজ করে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা এগুলা পেয়ে যাবেন আপনি মাত্র চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
এই মালটা এই মালটা পেয়ে যাবেন আপনি চারশো পঞ্চাশ টাকা লেদারের।
হ্যাঁ, ঠিক আছে।
আলাইকুম mainul ভাই। আমার তো দেখেন নিজে দুটো প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, ওটা তো কসমেটিক আমাকে ইমিটেশন। এখন আমার তো ধরো অনেক বছর থেকে আমি ব্যবসা, দুই হাজার সাতে আমার দোকান। এখন দাদা আমার বেশিরভাগ কাস্টমার বলে বিপ্লব ভাই আমার দোকান থেকে মাল আনে খুব ভালো আছে, আপনার হাত থেকে মাল দেন, অনেক ভালো আছি, ভালো করতেছি। আমার দোকানটা নতুন হয়েছে এক তারিখ, সব নতুন দোকান। এই দোকান পরিচালনা করবো আমার ছোট ভাই, ঠিক আছে না, এই আমার ছোট ভাই পরিচালনা করবে, আমিও আছি এখানে, ঠিক আছে না।
ভাইয়ের কি নাম?
এ নাম
আসসালামু আলাইকুম, আমার নাম নূর ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নামটা একটু বলেন। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, ব্যাগের যে কোনো আইটেম লাগুক আপনার এখানে বসে থেকে নিয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ, আমাদের এক দোকানেই আপনি সব রকমের ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের কাছে চল্লিশ টাকা থেকে শুরু মাল।
চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকায়।
জি, চল্লিশ টাকা থেকে শুরু।
কোনটা ভাই চল্লিশ টাকায় দেখাতে পারবেন?
এই যে ভাইয়া চল্লিশ টাকা।
এইটা চল্লিশ টাকায়, দেখেন কত চমৎকার। আবার এখানে কিন্তু তুলি দেওয়া আছে একটা, চল্লিশ টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি, এই মালগুলো আছে চল্লিশ টাকা।
এটাও চল্লিশ টাকায়। আচ্ছা, পঞ্চাশ টাকায়, আর একটু ভালো কোয়ালিটি।
এই মালগুলো আছে পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, তারপর হুম হুম
এর চেয়ে ভালো কোয়ালিটি আর কি। তারপরে আপনার এগুলো আছে একটু মাঝারের মধ্যে, এগুলো আছে ষাট টাকা।
মাঝারের মধ্যে ষাট টাকায় কয়েকটা পার্ট।
জি, এগুলো আছে ষাট টাকা। এগুলো আপনার ইয়া সবগুলো কালার দেওয়া যাবে, সবগুলো ছয়টা করে কালার হবে এগুলো।
আচ্ছা, তারপরে হুম হুম পঁচাত্তর টাকায়।
তারপরে এই মালটা আছে, এগুলো আছে পঁচাত্তর টাকা। জি, তারপরে এগুলো আছে হ্যান্ড পার্টস, এই মালগুলো আছে আপনি পেয়ে যাবেন একশো টাকার মধ্যে, ছয়টা কালার।
আচ্ছা, হ্যাঁ, একশো টাকায় ছয়টা কালার একশো টাকার মধ্যেই পাবেন।
জি, ছয়টা, হ্যাঁ ছয়টা কালার। এই মালগুলো পেয়ে যাবেন আপনি একশো টাকার মধ্যে।
আচ্ছা, যে যে কালার নিতে চান।
এগুলো খুব উন্নত মানের মাল ভাইয়া, এগুলো আসলে এই রেট কেউ দিবে না চকবাজারে।
আচ্ছা, এটা খুবই স্টাইলিশ এবং ইউনিক।
এগুলো আপনার একশো দশ টাকা বিশ টাকা এগুলো মার্কেটে চলে বর্তমানে, একশো টাকা।
তাহলে আপনি দিচ্ছেন কত? একশো টাকায়।
আমরা সীমিত লাভ ভাই, আমাদের আমাদের খরচ কম, আমরা আমরা লাভও সীমিত করি, পাঁচ টাকা লাভ ভাই আমরা মাল আমরা মাল বিক্রি করি।
হ্যাঁ,
তারপরে এই মালটা আছে একশো দশ টাকা,
বাহ বাহ বাহ, সুন্দর, দারুণ।
এই মালগুলো আছে একশো টাকা।
একশো টাকায় এম কে,
জি, এই মালগুলো আছে একশো টাকা।
এটাও একশো টাকায়।
এগুলো সবগুলো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, একশো টাকায়।
আইটেম তো আসলে ভিডিওতে সব দেখায় শেষ করা যাবে না ভাই, হাজারের উপরে আইটেম আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, এটা
তারপরেও কিছু দেখাচ্ছি, এটা আছে একশো টাকা।
হুম একশো টাকায়।
এই মালগুলো আছে একশো টাকা। এই মালগুলো আছে এই যে হ্যান্ড পার্টসের মধ্যে, এগুলো আপনার সাথে হ্যান্ড আছে, ইয়ে আছে, ফিতা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এগুলো সব একশো টাকার রেটের প্রোডাক্টগুলো দেখাইলাম আমরা মোটামুটি।
তারপরে এই মালটা আছে, এই মালটা আছে একশো টাকা। জি, তারপরে এই মালটা আছে নব্বই টাকা।
নব্বই টাকায়। দেখেন, স্ক্রিনশট দেন, সারা বাংলাদেশ থেকে যারা কুরিয়ারে নেবেন, না এসেও আপনারা চাইলে নিতে পারেন।
জি, এই মালটা আছে নব্বই টাকা। আইটেম আইটেমের শেষ নাই ভাই।
হ্যাঁ,
আপনারা যারা নতুন ব্যবসা করতে চান আসেন আমাদের কাছ থেকে, যারা মানে পাইকার নেবেন, তবে ইয়া খুচরার জন্য না ভাইয়া, কেউ মানে খুচরার জন্য ফোন দিবেন না।
হুম হুম
যারা পাইকারি দোকান দিতে চাচ্ছেন নতুন করে, মানে আপনার ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমাদের থেকে সব আইটেম মিলে আপনার মাল নিতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এগুলো আপনার হ্যান্ড পার্সের মধ্যে অনেক আইটেম ভাই, আসলে আইটেম তো দেখায় শেষ করা যাবে না, এগুলো আসলে কিছু আইটেম দেখাচ্ছি, আর যারা সরাসরি আসবেন তারা দেখবেন।
শেষ করা যাবে না, রাইট? দেখাচ্ছি।
এগুলো হ্যান্ড পার্টসও ইউজ করা যায়, আপনার লং ফিতাও আছে সাথে।
হুম ওকে ওকে, হুম, একশো টাকায়।
হ্যাঁ, এই মালগুলা একশো টাকা। জি, ওটা তো দেখাচ্ছি মানে আপনার পার্টস আইটেম, এবার এবার কিছু ভ্যানিটি আইটেম দেখাই।
আচ্ছা,
এই যে এই মালটা, এই মালটা মাত্র আপনার তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন, ছয়টা কালার ভাইয়া।
তিনশো ছয়টা কালার,
তারপরে এই মালটা চাইনিজ, এই মালটা পেয়ে যাচ্ছেন আপনার পাঁচশো পঞ্চাশের মধ্যে।
পাঁচশো পঞ্চাশের মধ্যে,
জি, তারপরে আপনার এই মালটা পেয়ে যাচ্ছেন, আপনার এটা পেয়ে যাচ্ছেন আর আপনার সাড়ে চারশো টাকার মধ্যে, ছয়টা কালার, চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার এই মালটা আছে লেদারের মধ্যে, দোলমাল, এই মালটা পেয়ে যাচ্ছেন সাড়ে চারশোর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, যে দাম বলতেছেন আসলে ওই দাম থাকবে তো?
অবশ্যই এই দাম থাকবে ভাই, আমাদের দাম চেঞ্জ হবে না, এই দামেই পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই মালটা আছে চাইনিজ বোট মাল, এই মালটা পেয়ে যাবেন আপনার সাড়ে পাঁচশোর মধ্যে, ছয়টা কালার, সবগুলোই কালার দেওয়া যাবে ভাইয়া।
সাড়ে পাঁচশো। হ্যাঁ
এগুলো সব আপনার লেটেস্ট মডেল আমরা।
ঠিক আছে।
তারপরে এই মালটা আছে, এই মালটা পেয়ে যাবেন আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
হুম
তারপরে এগুলো কিছু আছে আপনার এখন, এগুলো চলতেছে ভাই অনেক, এগুলো আপনার পুরো আপনার ভাইরাল মাল এগুলো।
আচ্ছা।
এই মালটা পেয়ে যাবেন আপনার চারশো বিশ টাকার মধ্যে, চারশো বিশ টাকার মধ্যে ছয়টা কালার।
হুম হুম হুম
তারপরে মনে হয় এই মালটা দেখেন, এই মালটা খুবই হিট মাল এখন বর্তমানে। এই মালটা পেয়ে যাবেন আপনার চারশো পঞ্চাশের মধ্যে, চারশো পঞ্চাশ টাকা, জি।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে এই মালটা আছে আপনার লং লং বেল্ট আছে সাথে, পাঁচটা কালার দেওয়া যাবে এটার মধ্যে।
হুম
এই মালটা পেয়ে যাবেন শুধু তিনশো নব্বই টাকা ভাইয়া।
হুম
এগুলা চারশো প্লাস আছে মার্কেটে।
তিনশো নব্বই টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, অসাধারণ।
আমরা আমরা লাভ করতেছি কম, কথা বলছেন, আমাদের সেল বেশি।
হ্যাঁ
আমাদের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আমরা মাল যাচ্ছে, যারা আমাদের কাছে রেট জানে ওরা মাল নিচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এই মালটা আছে লেদারের, এটা মাত্র সাড়ে তিনশো টাকা আছে, আপনার দুইশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, জি দুইশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকার মধ্যে। আচ্ছা, তারপর
তারপরে এই মালটা আছে চাইনিজ, এই মালটা পেয়ে যাবেন আপনি সাড়ে চারশো টাকা, জি মাত্র সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকায়। একটু সামনের দিকে ধরেন, হ্যাঁ সাড়ে চারশো টাকা।
জি।
এটা
পাঁচটা কালার হবে এটার মধ্যে, জি পাঁচটা কালার।
পাঁচটা কালার হবে। আচ্ছা
তারপরে এই মালটা পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে, মাত্র তিনশো তিরিশ টাকা, জি তিনশো তিরিশ টাকা, পাঁচটা কালার এগুলা।
হ্যাঁ, এদিকে দেন তো ভাইয়া। হ্যাঁ তিনশো তিরিশ টাকায়। আচ্ছা হ্যাঁ
তারপরে এই মালটা পেয়ে যাবেন টাই লেদার, এই মালটা আপনার ইয়ে আছে সাথে লং বেল্ট আছে, তিনশো চল্লিশ টাকা মাত্র এই মালটা, হ্যাঁ তিনশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম তিনশো চল্লিশ। আচ্ছা,
তারপরে আপনার এটা আছে, এই মালটা দেখ, এই মালটা দেখেন, এগুলো ব্যাক পার্ট আর কি, মেয়েদের ব্যাক পার্ট, পিছনে আপনার বেল্ট আছে। এই মালটা পেয়ে যাবেন আপনার তিনশো ষাট টাকার মধ্যে, জি জি কলেজ, হ্যাঁ ব্যাক পার্ট এগুলা,
কলেজ ইউনিভার্সিটিতে যায় অনেকে, স্কুলে যায়, এগুলো নিয়ে যায়। হ্যাঁ বেল্ট আছে পেছনে। আচ্ছা একটু ভাই আমাকে যদি বলেন আপনার এখানে আসার লোকেশনটা কি?
জি পিছনে বেল্ট দেওয়া আছে। আমাদের আসার লোকেশন একবারে ইজি ভাইয়া, মানে চকবাজারের মধ্যে সবচেয়ে ইজি লোকেশন মনে করি আমাদেরটা। আপনি চকবাজার শাহী মসজিদের সামনে আসবেন, তারপর ওইখানে মানে আপনি দাঁড়ায় ফোন দিলেও হবে আমাদেরকে, বা আপনি বলবেন যে মানে আপনি আর আমি ইয়েতে যাবো, চকবাজার শাহী মসজিদের নিচে যাবো, চকবাজার শাহী মসজিদ মার্কেট, এটা বললে সবাই দেখাই দিবে।
হ্যাঁ আচ্ছা ওকে।
ইজি লোকেশন ভাইয়া একবারে।
হ্যাঁ তারপর নেক্সট।
তারপরে এ মালটা আছে বাচ্চাদের ব্যাক পার্ট, একশো বিশ টাকা মাত্র ভাইয়া, মাত্র একশো বিশ টাকা ব্যাক পার্ট।
হুম একশত বিশ টাকায় ব্যাক পার্ট,
তারপরে এই মালটা আছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
তারপরে এই মালটাও আছে একই রেটের একশো দশ টাকা,
সারা দেশ থেকে কুরিয়ারে নিতে পারবেন, না এসব প্রোডাক্ট নিতে পারবেন। অনেক চমৎকার কালেকশন আছে, নতুন অনেক কালেকশন ঢুকতে পারে, সেগুলো আপনি একশো দশ টাকায় আপনি সারা দেশে বসে থেকে আপনি মালগুলো নিতে পারবেন।
জি আপনি কুরিয়ার। তারপরে এই মালটা আছে, এই মালটাও আছে একশো দশ টাকা, জি
ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার করবেন।
ভাই অনেক কালেকশন আমাদের কাছে, আসলে কালেকশনের শেষ নাই। তারপরে এই মালটা আছে একশো দশ, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ ভাই রে ভাই দেখেন কত রকম কালেকশন। আচ্ছা
এগুলোর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন সবগুলোর মধ্যে।
হ্যাঁ
তারপরে এই মালটা আছে চেইন মাল ভাইয়া, এই যে দেখেন, এই যে লং লং চেইন আছে এগুলোর সাথে, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
চেন মাল। ওরে ভাই কি জোস। হ্যাঁ দুইশো ষাট টাকায় চেন মাল। হ্যাঁ
এগুলো আপনার খুচরা বাজারে বিক্রি হয় এক একটা ছয়শো থেকে সাতশো টাকা, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো লাভের আইটেম ভাই, সব সব লাভের আইটেম। তারপরে এই যে এই মালগুলো আছে লেদারের মধ্যে, লং বেল্ট আছে সাথে, এই মালটা আছে শুধু একশো দশ টাকা মাত্র, জি।
হুম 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 একশো দশ টাকায়, মানে কম দাম থেকে বেশি দাম, যে যেরকম কোয়ালিটি চায়।
কম দাম বেশি দাম আপনি সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন এক জায়গার মধ্যে ভাই।
হুম হুম
আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আর অন্য কোথাও যেতে হবে না আপনার।
এটা
এই মালটা আছে মাত্র একশো টাকা, শুধু একশো টাকা এই মালটা।
ঠিক আছে। হুম আচ্ছা
লং চেনের মধ্যে কিছু মাল আছে, এই মালটা পেয়ে যাবেন আপনি দুশো চল্লিশ টাকার মধ্যে, মাত্র দুশো চল্লিশ টাকা, পাঁচটা কালার।
হুম, পাঁচটা কালার।
জি। তারপরে এই মালটা পেয়ে যাবেন, এগুলো একবারে হট আইটেম ভাই, এখন বর্তমানে এগুলো সব হট আইটেম মার্কেটে।
হুম,
তারপরে এই মালটা পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে, পাঁচটা কালার।
আচ্ছা,
তারপরে এই মালটা পেয়ে যাবেন আপনি তিনশো তিরিশ টাকা মাত্র, মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম,
দেখেন ছাপের মাল ভাই, এগুলো লেদারের, কথা বলছেন, এগুলো খুচরা বাজারে এক একটা বিক্রি হয় আপনার ইয়ে ছয় থেকে সাতশো টাকা।
লেদারের।
সব লাভের আইটেম ভাই, মানে অর্ধেক অর্ধেক লাভ আপনার, কিনা যায় এর চেয়ে আপনার ডাবল বিক্রি।
হুম,
তারপরে এই মালটা পেয়ে যাবেন আপনি তিনশো টাকা।
তিনশো টাকায়।
হ্যাঁ, পাঁচটা কালার।
আচ্ছা,
দেখেন কত ফুলের মধ্যে খুব সুন্দর ডিজাইন এটা।
চমৎকার।
এগুলো আপনি সব জায়গায় পাবেন না এইসব ডিজাইন, এগুলো আমাদের সব আপনার মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলো, অর্ডারি মাল এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো এই আইটেমগুলো ভাই?
এগুলো আপনি সচরাচর সব সব দোকানে পাবেন না। তারপরে আসেন আপনি কিছু কলেজ আইটেমের মধ্যে, এই যে কলেজ আইটেম, এগুলো টোট ব্যাগ বলে এগুলো।
হুম হুম, আচ্ছা,
এগুলো এখন ধরেন আপনার কলেজের মেয়েরা, তারপরে ভাবিরা সবাই এগুলো ইউজ করে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র চারশো চল্লিশ টাকা এই মালটা।
হ্যাঁ
এই মালটা পেয়ে যাবেন আপনি চারশো পঞ্চাশ টাকা লেদারের।
হ্যাঁ, ঠিক আছে,
তারপরে এই মালটাও পেয়ে যাবেন আপনি চারশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ
তারপরে এখন ভাইয়া এই যে বর্তমানে ভাইরাল কিছু মাল আছে, এই মালগুলা, এগুলো এখন কলেজের মেয়েরা এগুলো ইউজ করতেছে ভাইয়া, দামও কম, ঠিক আছে।
হ্যাঁ, আবার দামও কম,
এগুলো হইলো মাত্র একশো পঁচিশ টাকা পিস ভাইয়া, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা পিস।
এটা আবার সামনে পকেট আছে, এটা সামনে পকেট, তারপরে এটা আবার পকেট ছাড়া, এটা হইলো একশো দশ টাকা মাত্র।
পকেট আছে, চেন দেওয়া আছে। হ্যাঁ, একশো দশ টাকা।
এগুলো ছয়টা কালার পেয়ে যাবেন এগুলো সবগুলা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই মালটা আছে এই যে পুতুল মাল, এটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা, ছয়টা কালার।
তুলব, ঠিক আছে।
তারপরে এই মালটা আছে কলেজ, এই যে লেদারের, এই মালগুলো পেয়ে যাবেন সাড়ে চারশো টাকার মধ্যে।
হ্যাঁ, সাড়ে চারশো টাকার মধ্যে।
তারপরে এগুলো আছে লুজ পার্টের মাল, এগুলো কলেজ সিস্টেম, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরকম বহু আইটেম আছে তাই না?
অনেক আইটেম ভাইয়া, এগুলো সবগুলো ছয়টা করে কালার আছে। এই যে এদিকে আরো ডিজাইন আছে, এগুলো সব আপনি তিনশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশের মধ্যে পাবে।
তারপরে এই মালটা আছে খুবই হট আইটেম এখন বর্তমানে, চারশো আশি টাকা এই মালটা।
হ্যাঁ, চারশো আশি টাকা।
তারপরে এই মালটা, এই যে টাই মালটা, এটাও খুব হট আইটেম এখন মার্কেটে, মাত্র তিনশো ষাটের মধ্যে পেয়ে যাবেন আপনি, তিনশো ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে আরো কিছু আইটেম আছে, চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো ষাট টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলোর মধ্যে আপনি অনেক কলেজ আইটেম আছে, আরো কিছু আইটেম আছে।
হুম,
এই যে এগুলো আছে মোবাইল আইটেম, এগুলো মোবাইল ব্যাগ, এগুলো মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা, মোবাইল ব্যাগ নব্বই টাকা। হ্যাঁ, বাহ,
তারপরে এই মালটা আছে একশো দশ টাকা। তারপরে এই মালগুলো আছে শুধু সত্তর টাকা ভাইয়া, শুধু সত্তর টাকা মোবাইল ব্যাগ।
সত্তর টাকায়, অসাধারণ। আসলে দেখেন ভাই, কালেকশন দেখাইলে শেষ হবে না, মূলত অনেক আইটেম থাকে এক একটা দোকানে।
জি, এই মালটাও আছে সত্তর টাকা ভাইয়া।
সত্তর টাকায়।
এই মালটা আছে একশো টাকা, এই মালটা আছে একশো টাকা।
আচ্ছা, দারুণ তো এটা ভাই, কাপড়ের ভালো, একশো টাকা হইলেও অনেক ভালো।
তারপরে এগুলো কাপড়ের, এগুলো টানা আপনি দুই তিন বছর ইউজ করতে পারবেন ভাই, এগুলো দুই তিন বছর ইউজ করা যাবে।
হ্যাঁ, তারপরে হুম হুম, পঁচানব্বই টাকা।
তারপরে এই মালটা আছে ভোট মাল, এগুলা বাচ্চাদের, শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
তারপরে এই মালটা আছে, এই মালটা পেয়ে যাবেন আপনি শুধু একশো দশ টাকা।
একশো দশ,
তারপরে এই মালটা আছে আপনার দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা মাত্র।
দুইশো ষাট টাকায়। হ্যাঁ,
তারপরে এই মালটা পেয়ে যাবেন আপনি একশো দশ টাকার মধ্যে।
একশো দশ।
এই মালটা পেয়ে যাবেন আপনি দুইশো ষাট টাকার মধ্যে।
আচ্ছা,
ভাইয়া আইটেমের শেষ নাই। তারপরে কিছু আপনার বেবি আইটেম আছে, এই যেগুলো পুতুল আইটেম, এই পুতুল আইটেমগুলো আছে আপনার, এগুলো এখন বর্তমানে হিট আইটেম, মাত্র নব্বই টাকা পিস।
হুম হুম নব্বই টাকা, ঠিক আছে।
এগুলো আছে মাত্র ষাট টাকা পিস। এগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে আপনি তো যে আইটেম নিছেন এগুলো ছাড়াও তো নিত্য নতুন আইটেম ঢুকে, এবং সামনে যেহেতু ঈদ আসতেছে, ঠিক আছে, ঈদ উপলক্ষ দেখা গেছে অনেক মাল নতুন আসবে।
আমাদের mainul ভাই, আমাদের ইনশাল্লাহ আমাদের প্রত্যেক দিন মাল আসতেছে, প্রত্যেক দিন।
হুম
আসলে এখন এখন যা দেখাচ্ছি আবার কালকে আরো আরো পাবেন নতুন ডিজাইন। কথা বলছেন, আমাদের প্রত্যেক দিনে মাল ঢোকে, তো আপনি এক এক দিন এক এক ডিজাইন পাবেন।
নতুন আসবে। আচ্ছা
এখন যা দেখাইছি আবার কালকে আরো আরো পাবেন ডিজাইন। আমাদের এভাবে মানে মাল ঢুকতেছে।
ইনশাল্লাহ।
আর সামনে যেহেতু মানে সিজন আছে, রমজান আছে, রমজান উপলক্ষে মাল ঢুকতেছে। আর আপনারা এখনই ব্যবসা শুরু করার সময় ভাই।
এখনই ব্যবসা শুরু করেন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ নতুন ব্যবসা করলে আপনি বাইরেকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, পরামর্শ নেবেন, তারপর ব্যবসা করবেন। সেই প্রত্যাশায় আজকের মতো
জি অবশ্যই সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নেবেন ভাইয়া, ঠিক আছে?
পাঁচ পাঁচ হাজার কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারে।
যদি অর্ডার করেন, হ্যাঁ, কেউ যদি কুরিয়ারে অর্ডার করতে চান সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নেবেন। খুচরার জন্য কেউ ফোন দিবেন না ভাই, আমরা খুচরা সেল করি না।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে তারা যা খুশি নিতে পারবে,
আর যারা হ্যাঁ সরাসরি আসলে তো আপনি যা খুশি তাই নেবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আপনার মানে আপনি অর্ডার করতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ারে নিতে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তার জন্য আপনি মানে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা, এর মধ্যে আমাদের এই যে বিপ্লব ভাই একটু কথা বলবেন, ঠিক আছে?
একটা কথা বলি ভাই, আমার কথা যে আপনি ভিডিও দেখছেন, ভিডিও আপনার ভিডিওর মধ্যে যারা দেখে আসবে, আমাদের কথা কাজে সমান, ভিডিওর লগে রেট মিলাই নেবেন।
হ্যাঁ,
অনেকজন আই ভাই ফট করে একটা কমন মারি দিব, ভাই যে রেট বলে রেট দিই না, ঠিক আছে। আসলে এরা আমাদের চকের দোকানদার, এরা কোনো কাস্টমার না। যারা ভালো কাস্টমার এরা কখনো খারাপ কমেন্ট করে না।
মন্তব্য করে না,
এটা আমরা আমাদের মতো একটা দোকানদার, আমাদের মতো একটা দোকানদার, আপনার দোকান দশটা কাস্টমার আছে, দোকানে কাস্টমার নাই, তখন মনে করে ডুবাইতে হইব। এটা হিংসা, মানুষ মানে হিংসা করে। যেমন আপনি ডিস্ট্রিক্টে একটা দোকান দিচ্ছেন, আমি দোকানটা ভালো কি ইনকাম হইতে দেখেন একটা দোকান ওখান থেকে হয়ে গেছে, এটা দাম বাঙালি এমনই, ঠিক আছে।
রাইট। আচ্ছা
এখন যদি দেখেন আপনারা কোনো, আপনারা সরাসরি চকবাজার আসেন, আসে আমার দোকানগুলো প্রতিষ্ঠানগুলো দেখেন, দেখি ভিডিওর সাথে রেট মিলে নেবেন, ভিডিওর সাথে রেট না মিললে মাল নেওয়া দরকার নেই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ নামে ওই ভিডিওটা দেবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।